গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজকে সকাল করে উঠে বাসি কাজগুলো সেরে নিলাম। নিজে স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে ছেলে মেয়েকে স্নান করিয়ে ওদের রেডি করিয়ে দিয়ে, অনেক দিন বাড়িতে যাওয়া হয় না, হঠাৎ করে প্রোগ্রাম হলো বাড়িতে যাব। এখন গাড়িটা অনেক দিন বের করা হয় না, ভাবলাম গাড়িতেই যাব। বাইরে বেরিয়ে দেখি গাছের নিচে অনেক পেয়ারা পড়ে আছে, পেকেও আছে কিছু গাছে। পেয়ারা কিছু পেরে নেব। গাড়ির থেকে তাঁবুটা সরিয়ে দিল, সরানোর পরে গাড়িটা মুছে নিল, মুছে নেওয়ার পরে জল দিল গাড়িতে। এখন কিছু পেয়ারা পেরে নেব। ছেলে মেয়ে গাড়িতে উঠে গেল আগে আগেই। ওদের উঠে যাওয়ার পরে আমি ব্যাগগুলো তুলে নিলাম। এবার নিজেও গাড়িতে উঠে বেরা রওনা দেবো এখন বাড়ির দিকে। মেয়ের সকালে ঘুম হয়নি, ও গাড়িতে উঠে ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। এখন বাড়িতে রওনা দিলাম। ওয়েদারটা খুব সুন্দর ছিল সকালে, হালকা মেঘলা মেঘলা ওয়েদার, খুব সুন্দর লাগছিল। বাড়ির কাছে চলে এসেছি, শিবনিবাস মন্দির দেখা যাচ্ছে। আমাদের বাড়ির রাস্তায় ঢুকে গেলাম। আমাদের চুন্নি নদীর ব্রিজে উঠলাম। এখানে একটা নতুন একটা শ্মশান তৈরি হচ্ছে, ইলেকট্রিক শ্মশান। এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, হচ্ছে। এখানে একটু দাঁড়িয়ে নেব।
একটা আছে বিশ্রাম ঘর আর একটা
ইলেকট্রিক চুল্লি।
চুল্লি, পাশেই চুন্নি নদী। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন গাড়িতে উঠে যাব। একটু আগিয়ে গিয়েই বাঁদিকের ওই রাস্তাটা শিবনিবাস মন্দিরে চলে গেল। আর সোজা বেরিয়ে যাব। আস্তে আস্তে বেরালাম, দুদিকে ফাঁকা জায়গা, ফাঁকা মাঠের মধ্যে দিয়ে রাস্তা। আমি ঢুকতেই প্রথম কালী মন্দির, কালী মায়ের মন্দির। বাড়ির কাছাকাছি চলে এসেছি, ছেলে মেয়ে ঘুম থেকে উঠে গেছে। বাড়িতে পৌঁছে গেলাম। আমাদের পোষা কুকুর, নাম লালটু, খুব খুশি ও এগিয়ে এসছে আমাদের দেখে। এটা আমাদের পুকুর, জমি। এখন পুকুরে বেশি জল নেই, অল্প জল আছে, বর্ষা আসলে জল হয়। পাশের জমিতে পাট লাগানো আছে।
আমরা আসতেই বাবা চলে গেল বাজারে। ছেলে মেয়ের জামা প্যান্ট এখন চেঞ্জ করে নেব, নিজেও কাপড় ছেড়ে নেব। এটা হাতে আঁকা ছবি। বাবা বাজার থেকে চলে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে। আর রুই মাছও নিয়ে এসছে। এখন পটল চিংড়ি রান্না করব আর রুই মাছের ঝোল।
আজকের মতো বাই, পরের ব্লগে আবার।
Okay, bye bye.